সিউড়িতে আদিবাসী মহিলাকে মারধরের অভিযোগ, ধর্ষণের আশঙ্কা ঘিরে চাঞ্চল্য, পুলিশের সঙ্গে বিজেপির হাতাহাতি। সিউড়ির আমগাছি গ্রামে এক আদিবাসী মহিলাকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার ঘিরে তীব্র উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত মহিলার নাম মিরুধন হাসদা। গতকাল সন্ধ্যায় জঙ্গল থেকে চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে। তার মুখ ও মাথায় একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। মিরুধন হাসদার স্বামী কয়েক বছর আগে মারা গিয়েছিল। তিনি একাই বাড়িতে থাকতেন, আর তার ছেলে রয়েছে বাবার বাড়িতে। পরিবারের দাবি, চুরি করতে এসে কেউ বাধা পেয়ে তাকে আঘাত করেছে। প্রথমে তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থা গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়। এই ঘটনায় ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। মহিলাকে হাসপাতালে রেফার করার সময় পুলিশের ডিএসপি ডিএনটি কুণাল মুখার্জির সঙ্গে বিজেপি নেতৃত্বের বচসা ও হাতাহাতি হয়। বিজেপির অভিযোগ, ওই মহিলাকে ধর্ষণ করা হয়েছে, অথচ পুলিশ তার ধামাচাপা দিতে চাইছে।
No right to touch me. You have, you don't have any right to touch me. This is all. This is already videograph. This is already videograph. You are. You have no right. You have no right to touch me. You have no right to touch me.
You have no right.
You have no right to touch me.
You have no right to searching him.
Why
ঠিক রাজার পুকুর বা নগরীর যে জাংশন স্থল, সেখানে সিউড়ি উপকণ্ঠে একটি আদিবাসী মহিলা গ্যাংরেপড হয়েছে এবং তার অবস্থা খুব ভয়াবহ, মারাত্মক খারাপ। আমরা নিজে তাকে দেখেছি, কিন্তু তড়িঘড়ি তার টেস্ট বা আদার্স কিছু না করে police junior doctor just observe করেছে, সে এক্সামিনও করেনি। অবজার্ভ আর এক্সামিনে ফারাক আছে। যদিও রেপ ভিকটিমের নাম করা যাবে না, তাই নাম করছি না। তার অবস্থা খুব ভয়াবহ। কোনোরকম ডাক্তারকে দিয়ে রেফার করিয়ে তাড়াতাড়ি বর্ধমান মেডিকেলে রেফার করে পুলিশ তার দায়িত্ব পালন করতে যাচ্ছে। পুলিশের ভূমিকাটা এত নির্লজ্জ যেন কোনোরকম তাদের ভূমিকা এখান থেকে ওই ভিকটিমকে তাড়াতাড়ি পাঠিয়ে রেফার করে যেন দোষীদিকে আড়াল করতে চাইছে। সেই নিয়ে ডিএসপি ডিএনটির সঙ্গে আমাদের বচসাও হয়েছে। আমরা বলছি, কেন আপনি বাড়ির লোকগুলোকে স্ন্যাচ করে নিয়ে চলে যাচ্ছে? বাড়ির লোক দেখে যে দুজন গেছে, বাকি যারা বাড়ির লোক তাদেরকেও পুলিশ স্ন্যাচ করার চেষ্টা। সেই মহিলার এক আত্মীয়, আত্মীয় ছোট নাবালক ছেলে, তাকেও স্ন্যাচ করার ধান্দা। এবং তাকে আমরা রুখি এবং তাকে বলি যে অ্যাকচুয়াল ঘটনাটা আপনি করুন, কেন পরীক্ষা করছেন না? হসপিটাল সুপারকেও আমরা কোশ্চেন করেছি, তিনি বলছেন আমরা ঠিক জানি না, আমি বাইরে আছি। তো কোনোরকম কোনো সিনিয়র ডাক্তার পরীক্ষা করার আগে whether she has raped or not সেইটা প্রমাণ করার আগেই সেরকম কোনো পরীক্ষা নিরীক্ষা না করে নিয়ে চলে গেল পুলিশ, যেন দোষীদিকে আড়াল করাই হতে তার চক্রান্ত।
আমগাছি গ্রামে সন্ধেবেলায়, একদম সন্ধ্যের সময় একজন মহিলা এবং বাচ্চা মেয়েকে, মহিলা অবিবাহিত আছে, তাকে কাজের থেকে ফিরেছে, ফিরে একদম বাড়ি থেকে কেউ বা কারা এখনও পর্যন্ত সে অজ্ঞান, জ্ঞান ফেরেনি, বলতে পারছে না, মাথা থেতলে মেরেছে তাকে এবং অজ্ঞান হয়ে আছে। পরিবার যখন জানতে পারে তখন সে লোকগুলো পালিয়ে যায় এবং সন্দেহ করা হচ্ছে কখনো চুরি, কখনো আবার কেউ অন্য অসৎ অবস্থায় ঢুকেছিল, অসৎ মন্তব্য মন্তব্য নিয়ে ঢুকেছিল কিনা সেটা এখন তদন্তের বিষয় চলছে এবং পরিবারও ঠিকমতো বলতে পারছে না। এই মুহূর্তে মহিলাটা অজ্ঞান হয়ে আছে। এই মুহূর্তে সিউড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছিল, এখন বর্ধমান ট্রান্সফার করা হয়েছে। খুব ভালোভাবেই ওকে আঘাত করা হয়েছে এবং তার জ্ঞান ফেরে নিয়ে টেস্ট করার জন্য আমরাও বলেছি, কিন্তু তাকে বাঁচাতে হবে এবং বাঁচাতে গেলে আগে যদি এখানে টেস্ট করা হয় সেগুলো, তাহলে মনে হয় না কোথাও তাকে বাঁচানো যাবে কিনা। তাকে যত দ্রুত গতি তা তাকে বাঁচানো যায় পেশেন্টকে, তারপরে তো টেস্ট আমরা নিশ্চয়ই করব, নিশ্চয়ই আমরা বলবো। আমরা দিশম আদিবাসী গাঁওতা সংগঠন থেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছি। তখন।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।